প্রিয় ইউটিউবের ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। দেখতেছেন আজকে আমি ডাক্তারের কাছে যাচ্ছি। এই ডাক্তারের কাছে যাব এখন। এই যে আর কি ডাক্তারের কাছে যাচ্ছি, কিন্তু আমি কিন্তু অনেক দিন অসুস্থ ছিলাম, আপনারা হয়তো জানবেন না। আমার প্রায় করোনা আছে না, করোনা আজকে কয় বছর হলো, চার পাঁচ বছর আগের কথা কিন্তু করোনা। তখন আমি অসুস্থ ছিলাম, অনেক টাকা পয়সা গেছে, প্রায় আমার এদিকে টাকা প্রায় গেছে আট লক্ষ বিশ হাজারের মতো টাকা গেছে। হয়তো আপনারা বিশ্বাস দেবেন না, অনেক ডাক্তারও দেখান আছে। আমি নিজের কথা নিজের ইউটিউব চ্যানেলেই শেয়ার করতেছি, আপনারা আমার পরীক্ষা নিরীক্ষার কাগজগুলো দেখলে অবশ্যই বিশ্বাস করবেন, তাছাড়া হয়তো বিশ্বাস করবেন না, হয়তো বলবেন যে মিথ্যা মিথ্যা কথা বলতেছে। অবশ্যই আমি মিথ্যা বলতেছি না, অনেক ডাক্তার দেখাইছি, ও এদিকে প্রায় বিশ থেকে পঁচিশটা ডাক্তার দেখাইছি, আমাদের রংপুর বিভাগেরই না হলে দশটা ডাক্তার দেখাইছি, আমাদের রংপুর বিভাগেরই না হলে দশটা ডাক্তার ডাক্তার দেখাইছি, ঢাকাতে দেখাইছি, দিনাজপুরে দেখাইছি, বগুড়াতে দেখাইছি। এদিকে প্রায় আট লক্ষ বিশ হাজার টাকা গেছে। আমি কোনোদিন শেয়ার করিনি আমার ইউটিউব চ্যানেলে। না যাক, এই না না যান, একটু দেরি আছে, কোনোদিন শেয়ার করিনি, কিন্তু আজকে বললাম যে একটা ভিডিও বানাই। আজকে আবার ডাক্তারের কাছে যাচ্ছি, আজকে আবার ডাক্তারের কাছে যাচ্ছি। গাড়ি নাই তো, এই গাড়ির জন্য একটু ওয়েট করতেছি। এই দেখেন রাস্তা, গাড়ির কারণে একটু ওয়েট করতেছি। এখন মোটামুটি ইনশাল্লাহ সুস্থ, সবাই দোয়া করবেন। আমার কিন্তু লিভারের সমস্যা হয়ে গেছিল অনেক বড়। আমার কিন্তু লিভারের সমস্যা হয়ে গেছিল, অনেক বড় ধরনের সমস্যা হয়ে গেছিল। অনেক বড় বড় ধরনের পরীক্ষা করেছি, এন্ডোস্কোপি, কোলোরোস্কোপি, বাইশ থ্রি, সব পরীক্ষা নিরীক্ষা করা হয়ে গেছে। সবাই দোয়া করবেন আমার জন্য, আর সবাই ভিডিওটা একটু বেশি বেশি করে দেখবেন আর শেয়ার করে দিবেন। আমারই নিজেরই চ্যানেল, নিজেই আমি ভিডিওটা বানাইলাম, সবাই দোয়া করবেন আমার জন্য। সবাইকে আসসালামু আলাইকুম। ইউটিউবের ভাই ও বোনেরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।